আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে জিন পরি দশ মিনিটের ভিতরে চালান করে দেওয়া হয় বিনা পয়সায়, একটি টাকাও লাগবে না। এমনই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকে ভাবতে পারেন যে হ্যাঁ, জিন পরি আপনি কেন বিনা পয়সায় দিচ্ছেন? এটা আপনারা অনেকে ভাবতে পারেন যে বিনা পয়সায় জিন পরি দিচ্ছেন। জিন পরির জন্য মানুষ অনেক পাগল, জিন দেখতে দেখার জন্য মানুষ অনেক পাগল, পরি দেখার জন্য অনেক পাগল, পরি না জানি কত সুন্দর দেখার জন্য আপনারা অনেক অকুল হয়ে থাকেন। যে আপনারা কি করেন, বিভিন্ন জায়গায় জিন পরি হাসিল করার জন্যে আপনি কারো কাছ থেকে চান, কিংবা কারোকে বলেন যে আমাকে একটা জিন পাঠাইয়া দেন, কিংবা আমাকে একটা পরি আপনি পাঠাইয়া দেন, তার বিনিময় আমি আপনাদেরকে টাকা দিব, এরকম কিন্তু আপনার মনে আশা। টাকাও দেন কিন্তু জিন পরি আপনি পাচ্ছেন না। তাই আজকে বিনা পয়সায় আপনি জিন পরি পাবেন এই নিয়তে কিন্তু ভিডিওটা ক্লিক করছেন, তাই তো? হ্যাঁ, বিনা পয়সায় জিন পরি পাবেন এই জন্য আপনি ভিডিওটা ক্লিক করেছেন। আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে একটা সত্য সঠিক কথা বলে দিব, কারণ এই কথাগুলি আপনাদেরকে কেউ বলবে না। কেন বলবে না সেটা আমি খুলে বলবো। তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আজকে যদি নতুন ভিডিও দেখে থাকেন, তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করিয়ে দেন। ইনশাআল্লাহ এই ভিডিও দেখার কারণে আপনার অনেক বড় উপকারে আসবে। জিন পরি হাসিল বিস্তারিত আপনি কিভাবে পাবেন না পাবেন সবকিছু খুলে বলবো আজকের এই ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন কিছু কথা বলবো যে অবশ্যই আপনি একটা লাইক দিবেন ভিডিওটার মধ্যে। আজকে একটি কথা বলবো যে অনেক মানুষই কিন্তু টাকা দিয়ে আপনি জিন পরি হাসিল করতে চান। কাউকে বলেন যে ইউটিউবে কিন্তু বিভিন্ন মানুষই ভিডিও আপলোড করে রাখে, আমি কোনো চ্যানেলের নাম উল্লেখ করছি না, কারণ এটা শত শত চ্যানেল আছে এরকম যে ইউটিউবে ভিডিও আপলোড করে রাখে, সেখানে বলে যে আমি আপনাকে পরি পাঠাইয়া দিব, জিন পাঠাইয়া দিব, আপনি এর বিনিময়ে আমাকে হাদিয়া দেন, এরকম কিন্তু আপনাদেরকে বলে। তার কারণে আপনারা কি করেন যে কষ্ট করে পরিশ্রম করে আপনি তাকে টাকা দেন। কেউ দশ হাজার টাকা চায়, কেউ বিশ হাজার টাকা চায়, কেউ তিরিশ হাজার টাকা চায়, কেউ বা পাঁচ হাজার টাকা চায়, কেউ বা পঞ্চাশ হাজার টাকাও চায়। তা আপনারা কি করেন, টাকাটা পাঠায় দেন। কিন্তু টাকা পাঠানোর পরে জিন পরি কিন্তু আর আসে না, জিন পরি কিন্তু আসে না। আমার এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হলো একটি, যে সাধারণত কিছু মানুষ আছে, আমরা কিন্তু বাঙালি মানুষ, সরল সোজা মানুষ, আমরা কিন্তু আসলে বিশ্বাস করি মানুষকে, একটা মানুষকে বিশ্বাস করে তারপরে কিন্তু টাকাটা আমরা পাঠিয়ে দিয়ে থাকি যে আমাকে একটা জিন পাঠিয়ে দিবে, একটা পরি পাঠিয়ে দিবে, কষ্ট করে আপনি টাকাটা পাঠিয়ে দেন।
যখন দেখেন আপনার মাঝে জিন বা পরি আসে নাই, তখন আপনার মনে কত বড় কষ্ট লাগে সেটা আপনি তো নিজেও জানেন, কত বড় মনে কষ্ট লাগে। তা আমার এই চ্যানেলটা আসলে সকলের ভালো লাগবে না, আমার এই ভিডিওটা সকলের জন্য ভালো লাগবে না। কেন লাগবে না ভালো? যে কিছু মানুষ আছে যে মানুষকে বিশ্বাস করে, তারা বিশ্বাস করে ধোকা খায় গেছে, তাদের জন্য শুধু ভালো লাগবে। আর যাদের ভিতরে ধোকা খায় নাই, বরঞ্চ মানুষকে এখনো টাকা পয়সা দেয় নাই, তারা আমার এই ভিডিওটা তাদের জন্য ভালো লাগবে না। আর যারা ধোকা খেয়েছে তাদের জন্য শুধু ভালো লাগবে। আমি বলবো ভাই, আপনি যদি ধোকা না খেয়ে থাকেন, কাউকে টাকা যদি নাও পাঠায় থাকেন, আমি আপনাকে দু হাত জোর করে বলবো আপনি টাকাটা পাঠাবেন না। যদি আপনি টাকাটা পাঠাইয়া দেন যে আপনাকে জিন বা পরি হাসিল করে দিবে কিংবা পাঠাই দিবে, চালান করে দিবে, এক ঘন্টায়, দুই ঘন্টা, তিন ঘন্টা, তিন দিনের ভিতরে আপনার কাছে একটা পরি বা জিন হাজির করে দিবে, আপনি সেই পরির সাথে আপনি মানে কথা বলবেন, দেয়া সাক্ষাৎ করবেন, বন্ধু বানাবেন, আরো অনেক কিছু করতে পারবেন। এরকম আপনাকে বলবে যে ভাই আপনি টাকাটা পাঠিয়ে দেন, আপনাকে পরিটা আমি পাঠিয়ে দিচ্ছি, এরকম বলবে। তাই আমি বলি ভাই আপনি খুব কষ্ট করে টাকাটা কামাই করেছেন, আপনি এই টাকাটা দিয়ে আপনি ভালো কোনো খাবার খান, পোলা পান নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে খান, বাবা মারে খাওয়ান, পরিবারকে খাওয়ান, ইনশাল্লাহ তাতে আপনার লাভ হবে। কারণ ওই যে টাকাটা দিয়ে পাঠিয়ে দিলেন, সে তো ধোকাবাজি করে আপনার কাছে টাকাটা নিয়ে গেল, আপনি কিন্তু পরি পান না। অধৈর্য হারা হবেন না, কারণ ইনশাল্লাহ এই ভিডিওতে পরি হাসিল করা সম্পর্কে আমি সত্য যে কথাটা আছে, কিভাবে আপনি পরি হাসিল করবেন সেটা আমি বলে দেবো এই ভিডিও শেষ দিক দিয়ে, স্কিপ না করে দেখেন। তো যাই হোক বন্ধুরা, এখন যে এরকম ভাবে মানুষে অনেক টাকা পাঠাইয়া দেয়, টাকাগুলি ধরা খাইয়া যা, মার খাইয়া যা, তো জানি না তাদের বিচারও উপর আল্লাহ একজন আছেন, কারো দুই টাকা খাইতে নাই। আর পরি জিন বা কেউ বা চালান করে পাঠানোটা এত সহজ কাজ না। কেউ বা বারো বছর, চব্বিশ বছর, তিরিশ বছর ঘুরেও পায় না। উস্তাদ ধরতে হয়, উস্তাদ ধরার পরে সেই উস্তাদ যে মন খুশি করে আপনাকে দেয় একটি জিন বা একটা পরি দিতে পারবে, কিন্তু সেটা আপনার যে পাঠায় দিব এরকম করবে, বিক্রি করা জিনিস তা হবে না। কারণ আমি একটা বাস্তব ঘটনা বলি, আমি মাঝে মাঝে কিছু রোগীর চিকিৎসা করে থাকি, জিন পরি আসর করে চিকিৎসা করে থাকি, কাউকে জিনে ধরেছে, ভূতে ধরেছে, আমি কিন্তু সারাইয়া থাকি। তখন যারা ভালো জিন্নাত কিংবা পরিজাতির ভিতরে, মানে একই জিনিস, কেউ একটা জিন্নাতের ভিতরে একটা নারী একটা পুরুষ, পুরুষটাকে বলা হয় জিন, মেয়েটাকে বলা হয় পরি। তা আমি তাদেরকে জিজ্ঞেস করি, আচ্ছা এই যে তোমাকে দিয়ে আরে ভর করেছ, আমি দিয়ে ছাড়াইলাম, আচ্ছা তুমি কেন ভর করেছো শরীরের ভিতরে, এরকম জিজ্ঞেস করি, বিভিন্ন প্রশ্ন কিন্তু আমি করে থাকি, তারপরে জিনটাকে বোতলে ভরে থাকি। আচ্ছা যাই হোক, সেটা এখন তাদেরকে যে বলা হয় তুমি যাও অমুক জায়গা যাও, আমি পাঠিয়ে দিলাম, সেও কিন্তু যেতে চাবে না, বলবে কি এটা বিক্রি করা জিনিস না, আমাকে তুমি বিক্রি করতে পারবে না, সেও কিন্তু এটাই বলবে। আর কোনো উস্তাদ বা কোনো তান্ত্রিক বা কোনো কেউ, আমি নাম উল্লেখ করছি না, কেউ আপনাকে বলবে যে পরি পাঠিয়ে দিবে, এটা ফালতু, এসব বিশ্বাস করবে না। পরি হাসিল করা অনেক পরিশ্রমের ব্যাপার, অনেক কষ্ট হয়। সাধারণত একটা পরি হাসিল করবেন আপনার অনেক কষ্ট হবে, অনেক শ্রম দিতে হবে, অনেক কিছু ত্যাগ করতে হবে, পরি হাসিল এত সহজ না। আচ্ছা যাই হোক, যারা আজকে আমার এই ভিডিওটি নতুন দেখছেন, ইনশাল্লাহ কারো ভালো লাগবে কারো ভালো লাগবে না, তবে আমি সত্য কথা বলে যাব, অথচ আপনি ভালো লাগুক বা না লাগুক, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন বা না করেন দেখার আমার বিষয় না, আমি সত্য কথা বলে যাব। একদিন আপনি দুই বছর এক বছর পরে ঘুরে আসে আমার চ্যানেলটাকে খুঁজবেন যে না, ওই ভাই সত্য কথা বলছিল, যে পরি জিন কখনো বিক্রি করা জিনিস না, যে আপনি টাকা পাঠাই দিবেন আপনার কাছে পাঠাই দিবে, এটা বিক্রি করা জিনিস না, এটা সাধনার জিনিস, পরিশ্রম করে নিতে হয়, শ্রম দিয়ে নিতে হয়। তো যাই হোক বন্ধুরা, কষ্টের টাকা কাউকে দিবেন না, আপনি শ্রম দিয়ে আমলের মাধ্যমে হাজির করে নেবেন। যাই হোক, আরেকটি কথা বলবো যে আপনি কি করে পরি হাসিল করবেন। আমি সহজ একটি আমল দেবো আপনাকে, যদি আমলের দ্বারা আপনি সাকসেসফুল হতে পারেন ইনশাআল্লাহ আপনার কাছে পরি বা জিন হাজির হবে। আমি সহজ একটা আমল আপনাকে দিচ্ছি, আমি কথা দিচ্ছিলাম দিব, দিচ্ছি। আপনার বেশি কিছু প্রয়োজন নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন, এক আল্লাহর প্রতি বিশ্বাস ইয়াকিন রাখবেন, সর্বাবস্থায় পাক পবিত্র থাকবেন, শরীরে আতর ব্যবহার করবেন, দামি মানের আতরগুলি ব্যবহার করবেন, ঠিক আছে, আল্লাহর প্রতি ইয়াকিন রাখবেন। আপনি প্রত্যেক দিনে রাত বারোটা পর বৈশা আপনি একুশ বার, মানে অর্থাৎ হলো দুই হাজার একশো বার এই জিকিরটা করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এইভাবে আপনি জিকির করেন রাত বারোটার পরে মাত্র একুশশো বার, দুই হাজার একশো বার এই জিকিরটা আপনি করেন। শরীর বন্ধের প্রয়োজনে কোনো কিছুর প্রয়োজন নাই, আপনি ভয় পাবেন না, কারণ এটা আপনি কাউকে বাধ্য করেন নাই, আল্লাহ খুশি হইয়া পাঠিয়ে দিবে একজন, আপনার সামনে হাজির হবে, সে আপনাকে ভয় দেখাবে না, ক্ষতিও করবে না, আপনার কিছু ক্ষতি হবে না, কিন্তু তাকে দিয়ে কখনো খারাপ মন্তব্য, খারাপ কাজ করানো যাবে না, তাহলে আপনার ক্ষতি হবে। ক্ষতি মানে কি, সে চলে যাবে গা, এটাই হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, থাকবেন পাশে। আমি আরও সত্য সত্য যে বিষয়টি আছেন তুলে ধরবো আপনাদের মাঝে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।